বাংলাদেশ আর ভারতের সম্পর্ক বর্তমানে ঠিক কোথায় দাঁড়িয়ে আছে সেটা আমরা সবাই জানি। অন্যদিকে বাংলাদেশের সঙ্গে, বিশেষ করে মোহাম্মদ ইউনূসের সঙ্গে চীনের যে সখ্যতা, এই সখ্যতা ভারতকে কি নতুন করে চাপে ফেলতে শুরু করে দিচ্ছে?
এবার পাল্টা আঘাতে থতমত হওয়ার দশা ভারতের। অন্যকে খাদে ফেলতে গিয়ে নিজেরাও খাদের কিনারে পৌঁছে গেছে নরেন্দ্র মোদীর দেশ।
ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বর্তমানে বেশ একটা টানটান অবস্থায় রয়েছে।
ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে বাংলাদেশি পণ্যের রপ্তানি সুবিধা বা ট্রান্সশিপমেন্ট বাতিলের পর এবার বাংলাদেশি স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতা সহ নেপাল ও ভুটান থেকে বেশ কিছু পণ্য আমদানি বন্ধ করল বাংলাদেশ।
জাস্ট ক্ষমতা থাকার জন্য 1971 গোপন চুক্তি করেছে, মুজিবের আমলে 25 বছর দাসত্ব চুক্তি করেছে, আর নিজের আমলে ভারতকে যা দিছে তার সারা জীবন ভারত মনে রাখবে মানে অসংখ্য চুক্তি করেছে। এই ইন্ডিয়ার সাথে চুক্তি করে কোনো লাভ আছে? চুক্তি রাখে?
আপনি ইউনূসের সাথে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব, কিন্তু আপনার প্ল্যানটা কি? আপনাদের প্ল্যানিংটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলচ্চিত্র নিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে দেবো, তাই সকলকে অনুরোধ থাকবে এই ভিডিও দেখার জন্য। এরকম আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশ নিয়ে ভারতের নতুন ষড়যন্ত্রের কঠিন জবাব দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশকে বিপদে ফেলতে মরিয়া ভারতকে খেলা দেখালো ডক্টর ইউনূস। বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের জবাবে এবার ভারতের সকল ট্রান্সশিপমেন্ট বাতিল করলো বাংলাদেশ। হাসিনা আপার বুদ্ধি শুনে ভারত শেষ, কঠিন খেলা দেখালো বাংলাদেশ। দাদাগিরি দেখানো ভারত এখন বাংলাদেশের ভয়ে কাঁপছে, যে কোনো সময় দেউলিয়া হয়ে যাবে ভারত। অবশেষে মোদির খেলা শেষ। এদিকে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখতে রাজপথে বড় কর্মসূচি আসছে। ডক্টর ইউনূসই কি 5 বছর ক্ষমতায় টিকে থাকছে? বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের ঘটনায় ভারতের বিরুদ্ধে ডক্টর ইউনূসের কঠিন অ্যাকশন, মোদির চূড়ান্ত পরাজয় এবং ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখতে সাধারণ জনগণের রাজপথে নামার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে বাংলাদেশি পণ্যের রপ্তানি সুবিধা বা ট্রান্সশিপমেন্ট বাতিলের পর এবার বাংলাদেশি স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতা সহ নেপাল ও ভুটান থেকে বেশ কিছু পণ্য আমদানি বন্ধ করল বাংলাদেশ। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী ভারত থেকে সুতা, duplex board, news print, kraft paper, cigarette paper, মাছ, সুতা, আলু, গুঁড়া দুধ, tobacco, cycle, motor parts, ceramic ware, sanitary ware সহ আরো কিছু পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে নেপাল ও ভুটানে উৎপাদিত এবং প্রক্রিয়াজাত সুতা ও আলো ছাড়া অন্য সব পণ্য আমদানি করা যাবে। সম্প্রতি ভারত সরকার তাদের বন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে বাংলাদেশি পণ্যের রপ্তানি সুবিধা বাতিল করায় বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে দেওয়া ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট ও নো প্রোটোকল বাতিলের মতো পাল্টা পদক্ষেপের দাবি উঠেছিল।
রেমিটেন্স ও রপ্তানি আয় বৃদ্ধির কারণে হু হু করে বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বাংলাদেশ ব্যাংকের সবশেষ তথ্য মতে চলতি মাসের প্রথম 12 দিনে রেমিটেন্স এসেছে 105 কোটি 23 লাখ 60 হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 12,838 কোটি টাকার বেশি। এদিকে 15ই এপ্রিল পর্যন্ত দেশের মোট রিজার্ভ 26.5 বিলিয়ন ডলার ছাড়িয়েছে। চলতি মাসের 15 তারিখ পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ উন্নীত হয়েছে 26,516 মিলিয়ন ডলার বা 26.51 বিলিয়ন মার্কিন ডলারে। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ এর হিসাব পদ্ধতি অনুযায়ী, অর্থাৎ বিপিএম 6 অনুযায়ী রিজার্ভ এখন 21,175.54 মার্কিন ডলার, 54 মিলিয়ন মার্কিন ডলার।
তো ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বর্তমানে বেশ একটা টানটান অবস্থায় রয়েছে। যদিও থাইল্যান্ডে হওয়া সামিটের সময় যখন মোহাম্মদ ইউনূস ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একে অপরের সঙ্গে মিটিং করেন, তখন থেকে অনেকেই বলছেন যে এবার হয়তো ভারত ও বাংলাদেশের সম্পর্কের মধ্যে কিছুটা চেঞ্জ আসতে পারে। আর এইরকম কথা তো হচ্ছিলই, ঠিক এই সময় রাশিয়ায় নৌবাহিনীর তিন তিনটে যুদ্ধ জাহাজ গিয়ে পৌঁছায় বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে। আর এখান থেকেই শুরু হয়েছে নতুন টানাপোড়েন। অনেকেই বলছেন যে এটি নেহাত সাধারণ সফর নয়, বরং কোনো বড়সড় অপারেশনের প্রস্তুতি কি শুরু হয়ে গেল না তো? এর পেছনে কি ভারত আর রাশিয়ার মধ্যে আগে থেকেই কোনো আলোচনা হয়ে গেছে? আর রাশিয়া যখন এই অঞ্চলে নিজেদের পা রাখছে, তখন আমেরিকা চুপ করে বসে থাকবে এমনটা তো ভাবাই ভুল। ইতিমধ্যেই জানা যাচ্ছে যে আমেরিকা ও বাংলাদেশের সঙ্গে মিলে মায়ানমারে একটি বড় মিশনের পরিকল্পনা করছে। যদি পুরো বিষয়টাকে একটু গভীরে গিয়ে দেখা হয়, তাহলে স্পষ্ট বোঝা যায় যে ভারত, বাংলাদেশ আর মিয়ানমার মিলে এখন এমন একটি সেন্সিটিভ বেল্টে পরিণত হয়েছে, যেটাকে আজকের দুনিয়ায় হাই বাফার জোন বলা যেতে পারে। কারণ এই অঞ্চলেই এখন একসাথে জড়িয়ে পড়েছে বিশ্বের সব থেকে বড় বড় শক্তিধর দেশ আমেরিকা, রাশিয়া, চীন আর ভারত। এবং সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে আগামী এক মাসের মধ্যেই এখানে একের পর এক বড়সড় সামরিক অভিযান বা কৌশলগত পদক্ষেপ নেওয়া হতে পারে। এখন ভবিষ্যতে ডেভেলপমেন্ট এই জায়গা থেকে প্রচুর আসবে, তাই কোনো গুরুত্বপূর্ণ তথ্য যেন আপনার চোখ এড়িয়ে